গুড ইভিনিং বন্ধুরা, আজকে নিয়ে আসলাম নর্মাল রান্না কাঁঠালের এঁচোড়। পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে রান্নাটা করেছি। আর কাঁঠালের এঁচোড়টাকে আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি। এখন দেখো মোটামুটি কষিয়ে নিলাম পেঁয়াজটা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা কষিয়ে দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, একটু কালার যায়। একদম মশলা কম দিয়ে রান্না করেছি আজকে। আগেও আমি দেখিয়েছি, কিন্তু আজকে একদম নর্মাল রান্না করেছি। দেখো ইঁচড়টাকে, সেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ ইঁচড়টা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন মোটামুটি ভালো করে একটু কষাতে হবে এই মশলাটার মধ্যে। যেভাবে আমরা মাংস রান্না করি, অনেক সময় তো মাংসটা মশলা কষিয়ে রান্না করি, মশলাটা মেখেও রান্না করি। এখন আলু কিছুটা দিয়েছি কেটে, আলুটাকে সিদ্ধ করে নিই, ছোটো ছোটো পিস করে দিয়েছি। তো মোটামুটি হয়ে গেছে কষানোটা, আস্তে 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 একটু একটু করে কষে যাবে। আর এই কষানোটার মধ্যে নুন আর চিনিটা দিয়ে দিয়ে ফেলেছি। তারপরে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আদা বেটে দিয়েছি, সব কিছু দিয়ে এখন শুধু নাড়বো, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম একটু কালারটা সুন্দর আসবে আর ইঁচড়টাও মাংসের মতো হয়ে যাবে। আসলে সত্যি আগে আমি কাঁঠালের ইঁচড় খেতাম না, এখন বেশ ভালো লাগে। নিজে রান্না করি। আর নিরামিষটার থেকে পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি স্বাদ লাগে। নিরামিষ রান্না করলে ঘি, গরম মশলা, আদা টাদা দিতে হয়। আর পেঁয়াজ দিয়ে যে করেছি আমি শুধু গরম মশলা দিয়েছি, ঘিটা দিইনি, কারণ পেঁয়াজের মধ্যে ঘিটা কীরকম লাগবে ঠিক বুঝতে পারি না। এখন একটু ঝোল দিয়েছি, ঝোলটা দিয়েছি আর একটু ভালো করে গটগটিয়ে আসবে, সিদ্ধ হবে। তারপরে এখানে আদা বাটাটা দিয়ে দিলাম, না আদা না সরি, এটা হলো গরম মশলা বাটা, এলাচি, শুধু এলাচ বাটা দিয়েছি। আবার দারচিনির গন্ধটা একটা সেই ভালো লাগে না আমার, তাই আমি দারচিনিটা খেতে চাই না গরম মশলার মধ্যে, আমি শুধু এলাচটা বেটেই দিই। এবং মোটামুটি দেখো হয়ে গেছে, বেশ দেখতে বেশ সুন্দর হয়েছে। আর একটু আজকে একটু ঝোল ঝোল করবো ভেবেছি, অন্যদিনটা একদম কষা করি, কষা মাংসের মতো রান্না করি, আজকে একটু ঝোল করেছি। আশা করি বন্ধুরা তোমাদের সবার কাছে ভালো লাগবে। যদি লাগে ভালো তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। বন্ধু হয়ে গেলে এবং নতুন নতুন রান্না করে নিয়ে আসবো। রিচ রান্না আমি আসলে করি না, আমি দেখাতেও পারি না, কারণ আমার ঘরে রিচ রান্না তেমন কেউ ভালোবাসে না। রান্না তো রিচ খুবই স্বাদ, কিন্তু আমি একটু হালকা করে এখন রান্নাটা করি। ওই যে টিফিন বক্সে বেড়ে নিলাম, কারণ এটা অফিসে চলে যাবে সেই রান্নাটা। এটার সঙ্গে থাকবে রুটি আর থাকবে স্যালাড। স্যালাড মানে ক্ষীরা, শুধু ক্ষীরা দেবো, অন্য কিছু দিয়ে স্যালাড দেবো না, কারণ খাওয়াটা খেতে খেতে দুপুরে আড়াইটা তিনটা বেজে যায়, কোনোদিন চারটার সময়ও খায়। তারপরে বেশি স্যালাডটা একসঙ্গে করে দিলে এটা একটা গন্ধ হয়ে যায়, তাই শুধু ক্ষীরাটা দিয়ে দিই। হয়ে গেছে মোটামুটি বন্ধুরা আজকে টিফিনটা রেডি হয়ে গেল। বাই।